মুখ্যমন্ত্রীকে জঙ্গি নেতা বলে কটাক্ষ করেছেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এর চেয়ে মৃত্যু ভালো। প্রধানমন্ত্রীকে চিঠি দেবেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, আমাদের সুপ্রিমো যেটা বলেছেন এটাই দলের কথা, আমার আলাদা কোনো এ মন্তব্য নেই। তবে এইটুকু বলবো, যে বলেছেন সংবিধানকে অবমাননা করেছেন এবং বিভিন্ন ধর্মের মানুষকে অবমাননা করেছে, কারণ ভারতবর্ষ হচ্ছে সেকুলার, ধর্ম নিরপেক্ষ। ওনার বোধ বুদ্ধি দিন দিন হ্রাস পাচ্ছে, তাই এই ভাষা বলেছেন। এটা আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা করছি। আর বাকি যা কিছু আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখছেন এবং আমাদের বিধানসভায় দাঁড়িয়ে তার বক্তব্য পেশ করেছেন।